ভক্তির বেঁধে মূল থেকে তুলে বক্ষে জড়িয়ে ধরে বলছে, গৌর, ওরে গৌর শোন, গৌর শোন, এত করে তোকে ডেকে না দিয়েছিস তুই পেট করে খেতে, না দিয়েছিস তুই পরনের শাড়ি, একটা সন্তান পর্যন্ত দিতে পারিসনি। তাই আর আমি তোকে এই ভক্তির বেধি বলে ডাকবো না। তাই পদ্মা দেবী মায়েমা এক পা দু পা করে চলেছে ওই যমুনার দিকে যাচ্ছে আর বলছে, গৌর, আমি জনমের মতো তোমাকে ভাসিয়ে দেব। সেই যমুনার জলে একটা সন্তান পেয়েছিলাম একটু সুখের জন্য, সেটা যখন আমি পেলাম না, তাহলে তোমাকে আমি রাখবো কেন? কেন গৌর, কেন? আমি সুখেরই আশা সব তোর জন্য আমি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেলাম। এত করে ডেকেও মা হওয়ার জন্য, মা কলঙ্কিনী নাম থেকে বঞ্চিত হওয়ার জন্য একটা সন্তান পর্যন্ত দিলি না। ঘর বান্ধিলাম আমি, পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা।
সুখেরই আশা ঘর বাঁধিলাম, পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা,
সুখে আশা ঘর বান্ধিলাম আমি, পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা।
পেলাম শুধু সুখেরই আশা ঘর বাঁধিলাম, পেলাম
পেলাম শুধু ব্যথা গো, পেলাম শুধু ব্যথা।
সুখের আশায় ঘর বাঁধিলাম, সুখ পাবো বলে, সে ঘর আমার ভেঙে গেল কাল বৈশাখীর ঝড়ে রে, কাল বৈশাখীর ঝড়ে।
সুখের আশায় ঘরে বাঁধিলাম, বসত করব বলে, সেই ঘর
সে ঘর আমার ভেঙে গেল
কাল বৈশাখীর ঝড়ে গো, কাল বৈশাখীর ঝড়ে
কাল বৈশাখী। ওরে পাগল মন, ওরে মন, ওরে ওরে অবুঝ মন, সুখের আশায় ঘর বাঁধিলাম, সুখ পাবো বলে, সে ঘর আমার ভেঙে গেল কাল বৈশাখীর ঝড়ে রে, কাল বৈশাখীর ঝড়ে। আমি সুখে আশা ঘর বান্ধিলাম, আমি পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা।
শুধু ব্যথা।
দয়া করুণা ও গো দয়া
ও ওগো দয়া, ওগো দয়াময়, পদ্মা দেবী মায়ামা এক পা দু পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে যমুনার কাছে, আর বক্ষে গৌরকে জড়িয়ে ধরে কাঁদছে। সেই যমুনার জলের দিকে এক পা দু পা করে নামছে। মাগো, এই গঙ্গা, পদ্মা দেবী মায়ামার গঙ্গার দিকে চলেছে। এই গঙ্গাতে মা স্নান করতে যেতে হলে কিছু নিয়ম কানুন মেনে যেতে হয় মা। হয়তো আপনারা কথাটা শুনেছেন, তবু আমি না বলে পারছি না। গঙ্গা আমরা সবাই জানি একটি, সবাই জানি তো একটি গঙ্গা, কিন্তু না, গঙ্গা হলো তিনটি। স্বর্গে হলো ভগবতী গঙ্গা, মর্তে হলো সুরধনী গঙ্গা, আর পাতালে হলো অলকানন্দা গঙ্গা। গঙ্গার স্নানে কারা কারা গিয়েছেন দেখি একটু হাত তুলুন তো মা।
এই কটা লোক মাত্র।
গঙ্গার স্নানে গেলে বাবা যদি একটি ডুব দিয়ে চলে আসেন তাহলে হবেন সূচি, দুটি ডুব দিলে হবেন মুচি, তিনটে ডুব দিলে হবেন মুসলমান, আর চারটে ডুব দিয়ে এলে তবে হবে পূর্ণ গঙ্গা স্নান। তাই পদ্মা দেবী মায়ামার গঙ্গা মাকে প্রণাম করে এক পা দু পা করে গঙ্গার জলে নামছে। আর পতিত পাবনী গঙ্গার উত্তাল তরঙ্গ দেখে পদ্মা দেবী মায়ামার এক বক্ষ জলে ধীরে ধীরে নেমে গঙ্গা মাকে প্রণাম করছেন আর বলছেন, গঙ্গে মা গঙ্গে, পতিত পাবনী মা গঙ্গে, গঙ্গে মা গঙ্গে, পতিত পাবনী মা গঙ্গে,
গঙ্গে মা গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, গঙ্গে মা গঙ্গে, পতিত পাবনী মা গঙ্গে,
গঙ্গে মা গঙ্গে, গঙ্গে মা গঙ্গে, পতিত পাবনী মা গঙ্গে, গঙ্গে
মা গঙ্গে, গঙ্গে মা গঙ্গে, পতিত পাবনি গঙ্গে।
গঙ্গে মা গঙ্গে, পতিত পাবনী গঙ্গে।
গঙ্গার সেই তরঙ্গ দিকে পদ্মা দেবী মায় আমার থাকতে পারল না, তাই বুক ফাটা কান্না নিয়ে এক পা দুপা করে গঙ্গাতে নেমে গঙ্গা মাকে প্রণাম করছেন আর বারবার বলছেন, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে,
গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে।
আস্তে গঙ্গার সেই তরঙ্গ দেখে পদ্মা দেবী মায় আমার চারিদিকে তাকাচ্ছে আরে বলছে, এই এক বক্ষ জলের মধ্যে আমার গৌরকে যদি ফেলে দিই কোথায় পাবো? পতিত পাবনী গঙ্গে মা,
পতিত পাবনি গঙ্গে মা,
পতিত পাবনী গঙ্গে,
মা গঙ্গে, গঙ্গে মা গঙ্গে, পতিত পাবনী মা গঙ্গে,
গঙ্গে মা গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, গঙ্গে মা গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, গঙ্গে মা গঙ্গে, পতিত পাবনী গঙ্গে।
সেই গৌরকে যেই না যমুনাতে ভাসাতে যাবে, সঙ্গে সঙ্গে কে যেন বলে উঠল, মা আমাকে ভাসিয়ে দিও না মা। পদ্মা দেবী মা আমার চমকে উঠল, কে কে এমন করে মা মা বলে উঠল? সারা দিকে তাকাচ্ছে, গঙ্গার জলে দেখছে, সেই গঙ্গার জলের মধ্যে থেকে আমার গৌরীর প্রতিচ্ছবি ভেসে উঠছে আর বলছে, মা আমি যে তোমার ঘরে বাধা হয়ে থাকতে চাই মা, আমাকে ভাসিয়ে দিও না। তাই পদ্মা দেবী মা আমার বলছে, গো আর আমি তোমাকে ভাসিয়ে দেব না। তাই সেই গৌরকে বক্ষে জড়িয়ে ধরে পদ্মা দেবী মায় আমার গৃহের দিকে চলেছে। মাগো, একটা সন্তান দেয়নি বলে গৌরকে ভাসাতে গিয়েছিল, সেই গৌরকে বক্ষে জড়িয়ে ধরে আবার সেই ভক্তির বেদিমূলে বসিয়ে দিয়েছে। দিয়ে বলছে, গৌর, আর আমি তোমাকে ভাসিয়ে দেব না, আজ থেকে আমি তোমাকে পূজা করব। দেখি কবে তুমি সন্তুষ্ট হও, দেখি তোমাকে ডেকে ডেকে আমার জীবন যদি চলে যায় তাও যাক, তবু তোমার চরণ আমি ছাড়ব না। তাই পদ্মা দেবী মা আমার কাঁদছে আর বলছে, গৌর নামে আমার দুটি আখি ঝরে গো, আমি যে এত পাপ করেছিলাম তা আমি জানি না গো, তা আমি জানি না। তাই কত পাপী চলে গেল, আমি একা আছি ওই পারেতে।
গৌর নামে আমার দুটি আঁখি ঝরে গো, কত পাপী করে গেল হায়, আমি একা অভাগা আছি পড়ে।
গৌর নামে আমার দুটি আখি ঝরে গো, কত পাপী চলে গেল, আমি একা আছি ওই পারেতে।
গৌর নামে আমার দুটি আঁখি ঝরে গো, কত পাপী করে গেল আমি একা অভাগা আছি বলে।
তুমি করুণার মণি, কৃপা করো তুমি।
করুণার মণি কৃপা করো তুমি,
করুণার মণি, কৃপা করো তুমি।
করুণার মণি কৃপা করো তুমি,
আমার বলিতে কিছু নাই নাই গো, আমার বলিতে কিছু নাই।
গৌর নামে দুটি আঁখি ঝরে গো, কত পাপী।
আমি একা আছি ওই পারেতে। কৃপাময় ও গো করুণাময়, ও গো দয়াময়।
ওগো কৃপাময়, ও করুণাময়, ওগো দয়াময়, ওগো কৃপাময়।
ভক্ত হওয়া মা অনেক কঠিন।
নারদমুনি একদিন মহাপ্রভুকে বলেছে, আমার গোবিন্দকে, যে প্রভু আমি তোমার সব থেকে বড় ভক্ত। আমাদের এই সংসারের মধ্যে বাবা আমরা প্রত্যেকে অহংকার করে থাকি। দেখবেন আপনার কাছে মা যদি 10টা টাকা থাকে, 500 টাকা থাকে, ওই টাকাটা কার মা? টাকাটা কার? আপনি কি বলতে পারবেন টাকাটা আমার? ওই টাকাটা অন্য কারোর হাতে ছিল, আপনার হাতে এসেছে, আবার চলে যাবে। আমরা অহংকার করে বলি, জানিস ভাই, এই তো রাস্তার কোলে 2 কাঠা জায়গা কিনলাম, 10 লাখ টাকায় বিক্রি হবে। তাহলে ওই জায়গাটা কিন্তু তোমার নয়। তাই নারদ মুনিকে বুঝিয়ে দেবার জন্য ভক্তদিনে ভগবান আমার কাঁদছেন আর বলছে, নারদ, আমি যে অসহ্য চোখের যন্ত্রণা সহ্য করতে পারছি না। নারদ যাও, নারদ যাও, তুমি কোথায় পাও আমার জন্য একটা নয়ন খুঁজে আনো, আমি যে আর সহ্য করতে পারছি না। নারদ মুনি বললেন, প্রভু এই ব্যাপার, একটা নয়ন যন্ত্রণা হচ্ছে, তুমি এর জন্য এমন করছো। এই নারদ থাকতে মা তোমার যন্ত্রণা পেতে হবে না। তুমি একটা নয়নের কথা বলছো, আমি দুটো নয়ন এনে দেব। তাহলে বাবা নারদ মুনি তো এত বড় ভক্ত, তার নিজের নয়নটা দিতে পারলো না। তাই নারদ মুনি চলল ভক্তদিনে ভগবানের একটা নয়নের খোঁজে। খুঁজতে খুঁজতে মর্তধামে গিয়ে দেখছে একটা হরিবাসরের মধ্যে, মন্দিরের মধ্যে কয়েকটা বাবাজি ভারত পাঠ করছে বা ভগবত শ্রবণ করছে। নারদ মুনি এসে বললেন, বাবাজি তোমরা এখানে কি করছো? বলছে, আমরা ভগবানের গুণকীর্তন শ্রবণ করছি।
নারদমুনি বলছেন, আচ্ছা বাবা, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন মা। নারদমুনি বলছেন, আচ্ছা বাবা, তোমরা যে ভগবানের জন্য এত ভগবত শ্রবণ করছো, এত কাব্য শ্রবণ করছো, জানো কি তোমাদের ভগবানের একটা নয়ন নষ্ট হয়ে গেছে? তা তোমাদের মধ্যে কে এমন বাবাজি ভগবানকে ভালোবাসো, কই একটা নয়ন দাও তো। বাবা সেই পাঠ শ্রবণ।